আমি উত্তম ভট্টাচার্য। আমি আজ কেন এখানে উপস্থিত হয়েছি? আজ একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনের পর থেকে প্রতিটা বার সরকার পতনের পর, সরকার গঠনের পর আমার হিন্দু ভাইদেরকে হত্যা, খুন, গুম, লুটপাট, বাড়িঘর দখল, অগ্নি সংযোগ করা হয়। প্রতিটা বার বলা হয় জামাত ইসলাম এই দেশের রাজাকার, এরা এদেরকে এই খুন করেছে, বাড়িঘর লুটপাট করেছে, দখল করেছে। ওই আমি তো দেখিনি, আমি দেখেছি প্রতিটা বার যে সরকার ক্ষমতায় গ্রহণ করেছে তারাই আমাদের উপর এই নির্মম নির্যাতন, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, বাড়িঘরে অংযোগ, অগ্নিসংযোগ, ধর্ষণ করেছে। আর আজ থেকে সতেরো বৎসর দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের শাসন আমলে সাতবার আমার হিন্দু ভাইদেরকে, সাতবার লক্ষ লক্ষ মা বোনদেরকে তারা নষ্ট করেছে, সংগ্রাম নষ্ট করেছে, খুন করেছে এবং সাত সাতবার যা হয়েছে তা প্রতিটা বার দোষ দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামকে ও বিএনপিকে। আমি তো দেখিনি, তাই আমি দেখেছি যে জামাত ইসলাম অন্যের প্রতিবাদী দল, তাই আমি অসংখ্য হিন্দু ভাইদেরকে নিয়ে জামাত ইসলামে যোগদান করেছি। আমি দেখতে চাই কোথায় হিন্দু ভাইদেরকে খুন করা হয়, কোন হিন্দু বাড়িঘরে অগ্নিসংযোগ দূর লুটপাট করা হয়, ভাঙচুর করা হয়। এই জামাত ইসলাম পাঁচই আগস্টের থেকে প্রতিটা হিন্দু বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির তারা পাহারা দিয়ে রেখেছে, যেন যেন জামাত ইসলামের কোথাও কোনো আর দোষ খুঁজে না পায়। তাই আমি আমি এই পর্যন্ত যতগুলো সরকার গঠন করেছে প্রত্যেকে আমাদের প্রত্যেকেই আমাদের উপর নির্যাতন করেছে। আমি দেখেছি যে আমাদের, আমি আগেরটা লক্ষ্য করেছি দুই হাজার এক সালে যখন জোটগতভাবে জামাত সরকার গঠন করেছিল, তখন মৌলানা মতিউর রহমান নিজামী ছিলেন শিল্পপতি। উনি দুপুরে লাঞ্চ খায় নাই, বাসার থেকে ভাত নিয়ে গেছে। উনি উনার আত্মীয় স্বজনের বাড়িতে সরকারি গাড়ি নিয়ে যান নাই, নিজের প্রাইভেট গাড়ি নিয়ে গেছিল।
সরকারি খরচ উনি বহন করেন নাই, আজ তাদেরকে বলা হচ্ছে রাজাকার। আমি একাত্তরের যুদ্ধ দেখিনি, আমি দুই হাজার বিশের করোনা মহামারীর যুদ্ধ দেখেছি। কে রাজাকার আর কে মুক্তিবাহিনী আমি চিনেছি। এই দেশে আর জামাতকে কেউ গালি দিয়ে কথা বলবেন না। জামাত ইসলাম রাজাকার না। আগামীতে জামাত ইসলাম সরকার গঠন করবে, আমরা দেখব।
আমরা এটা চাই, সনাতনী ধর্ম
আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকে দেখতে চাই জামাত ইসলাম সরকার গঠন করবে এবং তারপর কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট, অগ্নি সংযোগ দখল করে আমাদের দেখার আছে।
সবাই মিলে সরকার গঠন করুক। হ্যাঁ হ্যাঁ
আজকে এখানে আমরা শপথ করব যে আমাদের বাড়িঘরে লুটপাট, অগ্নি সংযোগ করবে তাদের হাত ভেঙে দিব।
ঠিক
আমরা তাদের হাত ভাঙতে চাই।
ইয়ে করে লাগে
আমি আমি বক্তব্য এক দেওয়ার সময় আমার নেই।
বক্তব্য
এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমিরের জামাত। আমি আমার আমিরের জামাতের আগমন শুভেচ্ছা স্বাগতম।
আমিরে জামাতের আগমন কই?